সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা
নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের যে দশম অধ্যায় আছে দ্বিপদী বিস্তৃতি, এইখানের আমরা এই অঙ্কটা করব। সেটা হলো one plus y to power five, একে আমাদের বিস্তৃত করতে হবে। তো বিস্তৃত করতে হলে আমরা জানি যে প্রথমত এখানে ওয়ান এর পাওয়ার ফাইভ হবে, আবার ওয়াই এর পাওয়ার হবে কত জিরো, ওয়াই এর পাওয়ার হবে জিরো, তারপরে ফাইভ জিরো প্লাস পরবর্তী পদে এখানে ওয়ান এর পাওয়ার হবে ফোর, ওয়াই এর পাওয়ার হবে one into five one plus one এর পাওয়ার এক কমবে থ্রি, ওয়াই এর পাওয়ার হবে two five five two plus one square y cube five two sorry five three plus one, one এর পাওয়ার হবে ওয়ান, ওয়াই এর পাওয়ার ফোর ফাইভ ফোর, এর পরবর্তীতে ওয়ান এর পাওয়ার হবে zero, y to power five এবং ফাইভ ফাইভ। তো এই ক্ষেত্রে যেহেতু ওয়ান এর পাওয়ার ফাইভ দিলে ওয়ান হয় এবং ফাইভ জিরো এর মান হয় ফাইভ সরি ওয়ান, তাহলে প্রথম পদটা হবে ওয়ান। এখন ওয়ান এর পাওয়ার যতই থাক সেটা ওয়ানই হবে, সেজন্য আমরা এটার হিসাব করব না। তাহলে এখানে ওয়াই আছে একটা এবং এখানে ফাইভ আছে, ফাইভ ওয়ান। তাহলে দেখেন এখানে আমরা উপরে নিব ওয়ান, নিচেও নিব ফাইভ। কিসের জন্য? এখানে নিচে যত সংখ্যা থাকবে উপরের সংখ্যাটাকে আমাদের ততটুকু বিস্তৃত করতে হবে। এখানে ওয়াই স্কোয়ার, এখানে ফাইভ এর সাথে টু আছে, তাহলে আমাদের এখানে দুই ঘর বিস্তৃত করতে হবে। তাহলে ফাইভ ইন্টু ফোর মানে ফাইভ থেকে ছোট দিকে যেতে হবে, আর নিচের সংখ্যাটা ছোট থেকে বড় দিকে যেতে হবে। প্লাস ওয়াই কিউব, এখানে থ্রি আছে, তাহলে আমাদের তিন ঘর বিস্তৃত করতে হবে। তাহলে one into two into three plus y to power four, এটা চার ঘর বিস্তৃত করতে হবে। তাহলে five into four into three into two, অনুরূপভাবে নিচে one into two into three into four plus এখানে ওয়াই টু পাওয়ার ফাইভ, এবং যেহেতু এটা উপরে ফাইভ নিচে ফাইভ, এটা গুণ করলে হবে কত, সরি ভাগ করলে হবে ওয়ান, যেহেতু উপরে হলো ফাইভ থেকে ওয়ান পর্যন্ত আর নিচে হলো ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। তো এখন তাহলে প্রথম পদটা ওয়ান এটা ফাইভ দিয়ে ভাগ, ফাইভ কে ওয়ান দিয়ে ভাগ করলে ফাইভ হয়, তাহলে ফাইভ ওয়াই প্লাস এখানে যদি আমরা দুই দিয়ে চার কে যদি ভাগ করে দিই তাহলে দুই বার পাঁচ দুগুণে দশ, তাহলে টেন ওয়াই স্কোয়ার প্লাস এখানে এই টু থ্রি দিয়ে থ্রি যদি আমরা কেটে দেই, টু দিয়ে যদি ফোর কে ভাগ করি দুই বার পাঁচ দুগুণে দশ, তাহলে টেন ওয়াই কিউব প্লাস এখানে থ্রির সাথে থ্রি, টুর সাথে টু, ফোর এর সাথে ফোর যদি আমরা কেটে দিই তাহলে হইতেছে কত? Five y to power four plus এখানে one R Y to power five গুণ করলে ওয়াই টু পাওয়ার ফাইভ। তাহলে এটাই ছিল এই দ্বিপদীর বিস্তৃতি। আশা।